এখানে আসছি আমার আম্মাকে নিয়ে, আম্মাকে দেখালাম। এখানে চিকিৎসা অনেক ভালো। আম্মার ছানি অপারেশন করাবে, দুইটার সময় ডাকছে ফের। আর আমিও দেখালাম, আমাকে চশমা দিলো। এখানে কোনো টাকা পয়সা কিছু লাগছে না, খুবই ভালো চিকিৎসা পেয়েছি। ভালো, এটা ভালো উদ্যোগ, এরকম উদ্যোগ হওয়ার দরকার আছে বাংলাদেশে।
আমি এখন চশমা দিয়ে ছোটো লেখা দেখতে পাচ্ছি, ভালো দেখতে পাচ্ছি এবং ড্রপ আমরা দিলে চোখে দেওয়ার জন্য, ভালোর জন্য। কোনো আমাদের কাছে কোনো অর্থ মর্থ নেয় নাই। অর্থ কেন নেবে? অর্থ যেটা মাইকিং করেছে সেটার জন্য আমরা সেভাবে আসছি, ওইভাবে কাজ হয়েছে।
আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা আদর্শ উচ্চ বিদ্যালয়ে এসে চোখের জন্য চিকিৎসার জন্য এসেছিলাম। তারা অত্যন্ত সুন্দর সেবা দিচ্ছে এবং আমাদের চোখ যত্ন সহকারে দেখলো এবং আমাকে চশমা এবং একটি ড্রপ দিল। তেমন কোনো সমস্যা নেই বলে আমাকে আশ্বাস করলো। চোখে কোনো প্রকার অর্থ নিচ্ছে না, এক টাকাও এখানে কোনো খরচ নাই, সম্পূর্ণ ফ্রি।
আমরা আল বাশার ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের উদ্যোগে মক্কা চক্ষু হসপিটাল চাপাই চাঁপাইনবাবগঞ্জ শাখার আয়োজনে আমরা একটা চক্ষু শিবির বা চক্ষু ক্যাম্প ফ্রি চক্ষু ছানি অপারেশন রোগীদের জন্য, যারা অলরেডি ছানি, যারা চোখে দেখতে পাচ্ছে না দূরের জিনিস, তাদের জন্য ছানি অপারেশন ফ্রি, বিনামূল্যে, ফ্রি অফ কস্ট একদম টোটাল। আমরা তাদেরকে অপারেশন করে লেন্স লাগিয়ে দিচ্ছি, সাথে চশমা, ওষুধ, খাওয়া দাওয়া সহ সব কিছু ফ্রি। আমরা এখানে প্রায় আজকে কয়েক হাজার পেশেন্ট দেখব। আমরা অলরেডি দশ বারো জন ডাক্তার আছি, আমরা সবাই পেশেন্ট দেখতেছি অনবরত। এখান থেকে ছানি রোগী বাছাই করার পরে আমরা পরবর্তী ধাপে তাদেরকে আমাদের এক সপ্তাহ যাবৎ ফ্রি মেডিকেল ক্যাম্প চলবে। এই এক সপ্তাহে আমরা সকল অপারেশন করব। অপারেশন করার পরে পেশেন্টকে চশমা দেওয়া, ওষুধ দেওয়া সব কিছু ফ্রি অফ কস্টে দেওয়া হবে। পরবর্তীতে আরও দুইটা ফলো আপও পেশেন্টকে ফ্রি অফ কস্টে দেওয়া হবে। আপনাদের যারা ছানি অপারেশনের দরকার তারা আমাদের তো আজকে ক্যাম্প চলতেছে সম্পূর্ণ বিনামূল্যে। পরবর্তীতে মক্কা চক্ষু হসপিটাল চাঁপাইনবাবগঞ্জ শাখাতে আমরা সবসময় যোগাযোগ করতে পারবেন। চোখের যে কোনো সমস্যার জন্য মক্কা চক্ষু হসপিটালে যোগাযোগ করবেন। ক্যাম্প ছাড়া আমরা শুক্রবার ছাড়া যে কোনো দিন, সপ্তাহে ছয় দিনেই শুক্রবার ছাড়া দৈনিক আমাদের হসপিটালের ক্যাম্প হসপিটাল খোলা থাকে। ওখানে আমরা সবসময় রুগীদেরকে সেবা দিয়ে থাকি, কথা বুঝতে পারছেন? ওখানে আমাদের সর্বক্ষণ ডাক্তার থাকে, সর্বক্ষণ বিশেষজ্ঞ ডাক্তার। প্রত্যেকটা আমাদের বাংলাদেশের যেই কটা ব্রাঞ্চ আছে সকল ব্রাঞ্চে সবসময় সর্বক্ষণ ডাক্তার থাকে।